জিয়ারত করেছেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
জিয়ারত করে কেমন লাগলো আপনার?
খারাপ লাগছে, আমাদের দেশ থেকে এক নেত্রী চলে গেছেন বাংলার মাটিতে, উনি তার জীবনটা দিয়ে গেছেন, বাইরেও যান নাই, তাহলে বাংলার মাটিতে দিয়ে গেছেন মানে আমাদের মা চলে গেছেন।
আপনি মানে জিয়ারত কি আজকে প্রথম করতে আসছেন নাকি এর আগে আসছেন?
আমি আসিনি, আমি ভোলা থেকে আসছি।
তার কোন স্মৃতিটা আপনার মনে আছে?
তার স্মৃতিতে আমাদের নারীদেরকে বিনা বেতনে জন্য বলে গেছেন এবং নারীরা অনেক দূরে এগিয়ে গেছেন, বিনা বেতনে যেন বাস্তবায়ন করে গেছেন, এটা সারা জীবন নারীরা স্মরণ করবে।
আপনি তাকে কি কখনো সামনাসামনি কি দেখেছিলেন?
হ্যাঁ, দেখেছিলাম।
দেখেছিলেন?
হ্যাঁ, হ্যাঁ, ছোট ছিলাম, আমাদের চরফ্যাশনে গেছিল। অপরূপ সুন্দরী ছিল, এটুকুই চোখে আছে, আর কিছু ছিলাম তো ছোট ছিলাম।
আচ্ছা, তার মতো নেত্রী বাংলাদেশে আবার জন্ম হবে কিনা একটু বলবেন?
বাংলার মাটি থেকে যারা যাবে তাদেরকে আবার দ্বিতীয়বার পাওয়া যাবে কিনা সন্দেহ।